আচ্ছা মহিদুল দা, সম্প্রতি সময়ে আইএফএ থেকে আহ, ক্যালকাটা ফুটবল লিগ আবার শুরু হচ্ছে, চারজন বঙ্গপুত্র খেলানোর অনুমতি দেওয়া হয়েছে, তো এই বিষয়ে আপনার কি মতামত? সংখ্যাটি কি আরেকটু বেশি হলে ভালো হতো?
হ্যাঁ, আর আগে তো বাঙালি প্লেয়ারই খেলতো, বাইরের প্লেয়ার কটা আসছো? কলকাতার বাইরের প্লেয়ার একটা টিমে খুব বেশি হলে দুজন, তিনজন, চারজন। মহামেডান ক্লাবেই বাইরের প্লেয়ার একটু বেশি খেলতো, আর East Bengal Mohun Bagan এ তো সবই বাঙালি প্লেয়ারই খেলতো। আর আমাদের টাইমে এসেছে চিমা, আমি চিমাকে ওয়ার্ল্ড থেকে নিয়ে এসেছিলাম, ও পড়তে এসেছিলো, খেলতে তো আসেনি। হ্যাঁ, মজিদ ভাস্কর এসেছে, হ্যাঁ ও পড়তে এসেছিলো, হ্যাঁ আলিগড়ে, হ্যাঁ জামশেদে তাই। হ্যাঁ, তো ডেভিড বলে একটা, উইলিয়াম বলে একটা প্লেয়ার East Bengal এক দু বছর খেলেছিল, ও এসেছিলো এরকম। হ্যাঁ, বাইরে থেকে প্লেয়ার যারা আসতো খুব অ্যামেকো এসেছিলো, হ্যাঁ তো খুবই কম আসতো আমাদের টাইমে। হ্যাঁ, তার আগে মানে যারা মহামেডান ক্লাবে বাইরে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর এইসব প্লেয়ার বেশি আসতো, হাবিব আকবর ঠাকুর ওরা বাইরে থেকে এসেছে, কিন্তু বাঙালি প্লেয়ার প্রচুরই ছিল।
হুম।
তো আমার মনে হয় মিনিমাম মানে ছজন সাত সাতজন করে দেওয়া উচিত বাঙালি প্লেয়ার, তাহলে আমাদের ছেলেদের খেলা ইন্টারেস্ট বাড়বে না।
সব থেকে বড় কথা, বাঙালি ফুটবলার আরো উঠে আসবে, কারণ সম্প্রতি সময় Mohun Bagan, East Bengal, মোহামেডান বলুন, ISL এ East Bengal এর কথা বললে আহ, সায়ন ব্যানার্জি রয়েছে, তারপরে মহিতোষ রয়, শ্যামল বেসরা, বেশ কিছু বাঙালি ছেলের সুযোগ পেয়েছে। আর হুম হুম
মানুষ এই যে মহামেডান ক্লাবে আমাদের আমার টাইমে আমি সব জুনিয়র জুনিয়র ছেলেদেরকে নিয়ে আসতাম, তারা সবাই স্টার হয়েছে।
হুম
অলোক মুখার্জি থেকে, অতন্দ্র থেকে, বাবুমণি ব্যাঙ্গালোর থেকে বাচ্চা ছেলে এসেছিলো, তারপরে ফরিদ, নরেন্দ্র থাপা, প্রেম দর্জি, হ্যাঁ যারা আমি দর্জিকে সিকিম থেকে নিয়ে এসেছিলাম। এটা আমাদের বহুত প্লেয়ার আমাদের কলকাতার মহামেডান আমি নিয়ে এসেছি, যারা সব বাইরে থেকে জুনিয়র ছেলে এসেছে। এবং কলকাতা মাঠের অনেক ছেলেই আমাদের যাদেরকে আমি নিতাম জুনিয়র ছেলে, তারা সব বড় প্লেয়ার হয়ে গেছে। তোমাকে চান্স পেলে তবে তো সে হবে, ঠিক কি না?
একদম।
চান্স না পেলে তো তার প্রতিভার বিকাশ ঘটবে না। তুমি যদি না খেলাও তাহলে সে তো আর কি খেলবে, মানে সে খেলবে কেন, ঠিক কি না?
একদম একদম
বেশি বাঙালি প্লেয়ার বেশি খেলাতে হবে, তাহলে ছেলেরা খেলবে ফুটবল। আমি যদি Mohun Bagan, East Bengal, মোহামেডান, টালিগঞ্জ এসব ক্লাবে খেলি, তাহলে মানে সেসব প্লেয়ারদের তো তারা তো খেলার জন্য উদ্গ্রীব হবে যে ভাই আমি এই ক্লাবে খেলি।
হুম
তো এখন দেখুন আমরা কে খেলে লোক নামই জানে না।
একদম।
হ্যাঁ, আমাদের টাইমে লোক মুখস্থ বলে দিবে East Bengal কে, Mohun Bagan কে, মোহামেডানকে, হ্যাঁ সব বলে দিবে মোটামুটি। এক একটা প্লেয়ার আমাদের আট বছর, দশ বছর, বারো বছর, ছ বছর, সাত বছর সবাই মোটামুটি বড় প্লেয়ার যারা খেলেছে। তো ন্যাচারালি তো বেশি যত প্লেয়ার তুমি খেলাবে তত তারাও খেলার জন্য অনেক ইয়ে হবে না, ভালো হবে। তো আমার আমার মনে হয় চারের জায়গায় এটাকে বাড়িয়ে অ্যাটলিস্ট ছয় করা উচিত উচিত।
উৎসাহ বাড়বে। অসংখ্য ধন্যবাদ।